একসময় ছিল যখন বাংলাদেশ মানেই ছিল ফুটবলের উত্তাল আবেগ। মোহামেডান আবাহনীর মাঠে লড়াই ঘিরে শহর জুড়ে চলত উৎসব। গ্যালারিতে ছিল হাজারো দর্শক, রেডিওতে চলত ধারাভাষ্য শোনার প্রতিযোগিতা। সে সময় ফুটবলই ছিল এদেশের প্রধান ক্রীড়া সংস্কৃতি। কিন্তু সময় বদলেছে। ক্রিকেটের উত্থান, ফুটবল ফেডারেশনের অব্যবস্থাপনা আর ঘরোয়া লিগের পেশাদারিত্বের অভাবে ফুটবল হারিয়ে ফেলেছে তার জনপ্রিয়তা। গ্যালারি আজ অনেকটাই ফাঁকা, ক্লাবগুলো অর্থ সংকটে। তবুও আশার আলো এখনও নিভে যায়নি। শেখ কামাল ফুটবল একাডেমির মতো উদ্যোগে তৈরি হচ্ছে নতুন প্রজন্ম। আন্তর্জাতিক পর্যায়ে বয়সভিত্তিক দলে সাফল্য দেখাচ্ছে সম্ভাবনার ইঙ্গিত। বাংলাদেশ ফুটবল এখন এক সন্ধিক্ষণে। নতুন পরিকল্পনা, আধুনিক প্রশিক্ষণ এবং যুব উন্নয়ন কাঠামো যদি ঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে এক নতুন সূর্যোদয়ের অপেক্ষা করছে লাল সবুজের ফুটবল। পেশাদার লিগে বিনিয়োগ, মিডিয়ার আগ্রহ এবং সমর্থকদের ভালোবাসা মিললে আবারও গ্যালারি ভরতে পারে, বাজতে পারে জয়ধ্বনি। ফুটবল আবার ফিরতে পারে বাংলাদেশি হৃদয়ের কেন্দ্রে। এই স্বপ্নই এখন ভবিষ্যতের রূপরেখা। চেষ্টা যদি অব্যাহত থাকে, তাহলে বাংলাদেশের ফুটবল কেবল অতীতে নয়, ভবিষ্যতেও লিখতে পারে গৌরবের নতুন অধ্যায়।